কবিতার মা রুটি খায়, খাওয়া শেষ। আর দুপুরে রান্না করবোই তো গরুর কলিজা, কাটবো এখন কলিজা। কবে? পরশু দিন।
এই যে
হুম,
এই যে দাম ছিল না, আমি এই কাছে
কি জানি
বেশি
আমি কতটুকু কইব।
একটু বেশি হয়ে গেছে। চার কেজি বা পাঁচ কেজি মতো।
খাইয়া ওই যে মার গোসলের গরম পানি দাও, বাইরের চুলা ধরাই, বাইরের চুলাইতে সব কিছু রান্না করবো। চাল ধুয়ে রাখছি, ভাতের চাল ধুয়ে রাখছি, কটা পেঁয়াজ কেটে দাও, আর রসুনও লাগবো কিন্তু, রসুন আদা রসুন শেষ। আদা রসুন এই যে এই রসুন কটা চুলা দিবা, ব্লেন্ড করবো। কবিতার মার কাজ বুঝাই দিলাম। ওয়াশিং মেশিন চালু দেওয়া লাগবো, ওয়াশিং মেশিন চালু দিয়ে হলো কাপড় ধোয়া লাগবো। লাকড়ি আনা লাগবো, লাকড়ি শেষ হয়ে গেছে, শুকনো লাকড়ি একটাও নাই।
কারণ কই দেখলাম কি
ওই যে চাচা লাকড়ি ফাটতাছে যে, যাইব বাগানে অনেক লাকড়ি আছে, শুকনো শুকনো লাকড়ি।
গেল তাকে।
কবিতার মা পেঁয়াজ কাটতেছে, আর চুলায় দিছি ভাত আর গরম পানি, আজান দিয়ে দিছে। এই জায়গায় সবাই রান্না করতেছে।
ওই যে ওই পাতিলা বলে না, আরেক পাতিলা পানি দিয়ে দাও, গরম জিনিস চুলা খালিয়ে দিবে। এখন ভাতের মার গালাই তুমি ভাত হয়ে গেছে। এই কবুতর যা।
داعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاء আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম রব্বে কারীমের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান মালিক আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থ হায়াতের সাথে রেখে দুনিয়াতে সর্বপ্রকার কর্মব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলার মহান হুকুম সালাতুল জুমা আদায় করার উদ্দেশ্যে মসজিদে আসার, বসার ও তার পূর্বে কিছু কথা বলা ও শোনার সুযোগ করে দিলেন। সে মহান সেই আলোচনার বাকি অংশগুলো আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা সূরা বুরুজের প্রথমে কয়েকটি বস্তুর শপথ করেছেন। আল্লাহ তাআলা কোনো কথা বলতে গেলে কি শপথ করার প্রয়োজন আছে? মানুষ শপথ কেন করে, কসম কেন করে? আমরা একটা কথা আরেকজনকে বিশ্বাস করানোর জন্যই তো কসম করি, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা সাধারণভাবেও যদি কোনো কথা বলেন সেটা সত্য না মিথ্যা? আর জোরে বলেন, সত্য না মিথ্যা? সত্য। তো আল্লাহ তাআলার জন্য কসম করা বা শপথ করার কোনো প্রয়োজনীয়তা নেই। এরপরেও আল্লাহ বিভিন্ন সূরার শুরুতে বিভিন্ন জিনিসের শপথ করেছেন। কেন? বললেন, তুমি তোমার ধর্ম থেকে ফিরে আসো। এবার কোনোভাবেই কোনো কাজ হলো না। এবার বাদশাহ খোঁজ খবর নিতে নিতে অনেক যাচাই বাছাই করতে করতে জানতে পারলেন সব কিছুর পিছনে একজন আছেন, তিনি আর কেউ না, ওই আলেম আব্দুল্লাহ ইবনে তামের, যে আলেমের সাথে সম্পর্ক হয়ে মুসলমান হয়েছেন। এই সব এখন কথা হলো, সাদ গ্রুপের কিছু সদস্য এদেশে আছে, আছে না নাই? আপনারা অনেকে বলতে পারেন যে তারাও তো দিনই কাজ করে, তারাও তো দাওয়াত দেয়, কালিমার কথা বলে, ইমানের কথা বলে, তারাও তো ভালো ভালো কথা বলে, তাহলে সমস্যাটা কোথায়?
হ্যাঁ, এবার আসেন, তারাও দিনের দাওয়াত দেয়, তারাও ভালো কথা বলে। তো এই ব্যাপারে হযরত আল্লামা অলিপুরি রহমতুল্লাহ আলাইহির একটা কথা আমি নকল করছি। তিনার সাথে একজন মাইজভান্ডারীর দেখা। তো মাইজভান্ডারী বলেন যে আপনারা কোরআন হাদিস দিয়ে আলোচনা করে মানুষের দিলকে পরিবর্তন করেন, ইসলামের কথা বলে দিলকে পরিবর্তন করেন। আমরাও গানের মাধ্যমে মানুষের দিলকে পরিবর্তন করি, ভান্ডারী গানের মাধ্যমে মানুষের দিল দিলকে পরিবর্তন করতে পারি, পরিবর্তন করি। তাহলে দুইটা তো একই হলো। মেইন তো হলো দিলকে পরিবর্তন করা, আল্লাহমুখী করা। আমরাও দিলকে পরিবর্তন করি, আপনারাও করেন, তাহলে আমাদেরটা সমস্যা কোথায়? তিনি বলেন না, অবশ্যই কোনো সমস্যা নাই, ঠিকই তো, দিল পরিবর্তন করাই মেন। তাহলে চিরা চিনেন না? চিরা পানি দিয়েও চিরা ভিজানো যায়, আবার পেশাব কইরা ওই পেশাবের পানি দিয়েও চিরা ভিজানো যায়। মূল তো হইল চিরাকে ভিজানো, আসল কি চিরা ভিজানো। এখন পানি দিয়েও চিরা ভিজানো যায়, মুত্তাও চিরা ভিজানো যায়, আপনি কোনটা খাবেন? কথা বলেন।